১৬ই ডিসেম্বর বাঙালি জাতির অহংকারের একটি দিবস। এই ১৬ ডিসেম্বরকে আমরা বিজয় দিবস হিসাবে জানি। এই বিজয় দিবসের পোস্টার কিন্তু আপনি তৈরি করতে পারবেন আপনার মোবাইল ফোন দিয়ে, তাও আবার অটোমেটিকলি। কিভাবে আপনি আপনার মোবাইল ফোন দিয়ে অটোমেটিকলি বিজয় দিবসের পোস্টার তৈরি করবেন জানার জন্য এই ছোট্ট ভিডিওটি আপনাকে কন্টিনিউ করতে হবে। আমি কথা না বাড়িয়ে পুরো স্টেপে চলে যাব। রিকোয়েস্ট থাকবে, আপনাদের জন্যই অনেক কষ্ট করে ভিডিওগুলো তৈরি করি, তাই ভিডিওতে অবশ্যই লাইক দিবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে মাস্টলি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনার কোন বিষয়ে ভিডিও প্রয়োজন সেই বিষয়ে আমাকে কমেন্ট করবেন, আমি ওই বিষয় নিয়ে কিন্তু ভিডিও তৈরি করব। বিজয় দিবস ১৬ ডিসেম্বরের যদি আপনি আপনার ছবি দিয়ে পোস্টার অথবা ব্যানার তৈরি করতে চান, অথবা আপনার রাজনৈতিক দলের লোগো দিয়ে অথবা তাদের টেমপ্লেট দিয়ে আপনার ছবি দিয়ে পোস্টার এবং ব্যানার তৈরি করতে চান, শুভেচ্ছা ব্যানার, তাহলে আপনাকে একটি অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। অ্যাপ্লিকেশনটি কীভাবে ডাউনলোড করবেন আমি সেটি একটু পরে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি অ্যাপ্লিকেশনটা দিয়ে আপনাদেরকে একটি পোস্টার তৈরি করে দেখাবো। ওকে, তো আপনি বিজয় দিবসের পোস্টার তৈরি করার জন্য এখান থেকে দেখতে পাচ্ছেন ১৬ই ডিসেম্বর মহান বিজয় দিবস, এখানে টেপ করবেন। এখানে টেপ করার পর আপনি যে ছবি তৈরি করতে চাচ্ছেন সেটি সাইজ সিলেক্ট করে নেবেন। আমি স্কোয়ার ফটো ফ্রেম এখানে টেপ করলাম। টেপ করার পরে আপনার সামনে কিন্তু অনেকগুলো বিজয় দিবসের টেমপ্লেট চলে আসবে। এখান থেকে যে টেমপ্লেটটি আপনার কাছে ভালো লাগে সেটি আপনি সিলেক্ট করতে পারেন। আমি এক্সাম্পল এই টেমপ্লেটটি টেপ করলাম। টেপ করার পরে এখান থেকে আপনি চাইলে ক্যামেরা দিয়ে ছবি তুলতে পারবেন অথবা গ্যালারি থেকে ছবি ইনপুট করতে পারবেন। আমি গ্যালারিতে টেপ করলাম। টেপ করার পরে আপনি যে ছবিটি অ্যাড করতে চাচ্ছেন সেই ছবিটির উপরে টেপ করে দিবেন। ওকে, চাইলে এটিকে ক্রপ করতে পারবেন, উপরে অ্যাপ্লাইতে টেপ করবেন। তারপরে ছবিটিকে আপনি এভাবে টেনে এটিকে আপনি সেন্টার মতো বসিয়ে নেবেন। তারপরে নিচের দিকে পেয়ে যাবেন সেভ অপশন, এখানে টেপ করবেন। এখানে টেপ করলেই আপনার ছবিটি সেভ হয়ে যাবে। তো অ্যাপসটি ডাউনলোড করার জন্য আপনারা চলে যাবেন আপনাদের ফোনের প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পরে আপনারা এখানে সার্চ করবেন বাংলাদেশের সকল দিবসের পোস্টার লিখে। ওকে, সার্চ করার পরে আপনাদের সামনে এই অ্যাপসটি চলে আসবে। এই অ্যাপসটির লিঙ্ক আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, চাইলে সেখান থেকেও আপনারা ডাউনলোড করতে পারেন, অথবা আপনারা গুগলে গিয়ে প্লে স্টোরে এসে আপনারা সকল দিবসের ফটো ফ্রেম লিখে সার্চ করলে কিন্তু অ্যাপসটি চলে আসবে।